আওয়ামীলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গতকাল রাজধানীর শ্যামপুর পোস্তগোলা থেকে র্যালির আয়োজন করে থাকেন শ্যামপুর থানা আওয়ামী লীগের অন্যতম সহসভাপতি ও বাংলাদেশ আন্তঃজেলা ট্রাক চালক ইউনিয়নের দয়াগঞ্জ শাখা নির্বাচিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আদম আলী। এই সময় র্যালিতে আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের সহযোগীরা উপস্থিত ছিলেন। র্যালিটি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে শুরু করে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে শেষ হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আদম আলী, শ্যামপুর থানা আওয়ামী লীগের সহসভাপতি, বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ আন্তঃজেলা ট্রাক চালক ইউনিয়ন দয়াগঞ্জ ট্রাক টার্মিনালের সভাপতি, রাজধানী ছয়তলা মসজিদের সাধারণ সম্পাদক। আমি শুধু এটাই বলতে চাই, গতকাল আগের দিন বর্ধিত সভা হয়েছে, বর্ধিত সভাতে আলোচনা হয়েছে একুশ তারিখ আমাদের দলের প্রতিষ্ঠাবার্ষিকী, তেইশে জুলাই এই ব্যাপারে পঁচাত্তরতম প্রতিষ্ঠা জন্মবার্ষিকী আগামীকাল, এবং এই ব্যাপারে আলোচনা সভায় আমাদের নির্দেশ দিছে আমরা একটা প্রস্তুতি সভায় মিটিং করব। আমরা গতকাল আমরা সকলে নেতৃবৃন্দরা, আমরা নেতাকর্মী মিল্লা আমরা মোটামুটি চার পাঁচ ভইরা গেছিলাম শহর উদ্যানের পাশে ইঞ্জিনিয়ারের সামনে। আমরা মিটিংকে সফল করছি, লক্ষ লক্ষ লোক হয়েছে এবং কালকে প্রমাণ করছে লক্ষ লক্ষ লোকে প্রস্তুতি সভায় মাননীয় প্রধানমন্ত্রী এই দেশে উন্নয়নে কাজ করছে এবং বঙ্গবন্ধুর আদর্শে সে সোনার বাংলা, ডিজিটাল বাংলাদেশ ছেড়ে স্মার্ট বাংলাদেশে পাড়া দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী ঘরে বসে থাকলে হবে না, রাজপথে নেমে প্রতিবাদ করতে হবে, মিথ্যার প্রতিবাদ করতে হবে। আমরা এই মিথ্যার প্রতিবাদ করি এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন করি। পাশাপাশি জননেত্রী শেখ হাসিনার দীর্ঘ হায়াত কামনা আমরা চাই এই মাননীয় প্রধানমন্ত্রী দীর্ঘদিন বেঁচে থাকুক এবং বাঙালি আশা পূর্ণ করে স্মার্ট বাংলাদেশ হিসাবে বাংলাদেশকে সে তৈরি করুক। আমরা এই পক্ষে সহায়তা করব ইনশাল্লাহ।